নদিয়া জেলায় প্রায় একশো কিলোমিটারের বেশি এলাকা জুড়ে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। অধিকাংশ জায়গা তারকাটা দিয়ে ঘেরা থাকলেও কিছু কিছু জায়গা এখনও তারকাটা দিয়ে ঘেরা নেই। সারা বছরই চোরাচালানকারীদের উৎপাতে আতঙ্কে থাকতে হয় সীমান্তবর্তী এলাকার মানুষদের। বর্তমানে বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হওয়ার পর বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে আরও আতঙ্কে রয়েছে সীমান্তবর্তী এলাকার মানুষজন। নদিয়ার গেদে সীমান্তর চোখে মুখে টেক নদিয়ার গেদে সীমান্তবর্তী লোকের চোখে মুখে আতঙ্কের ছাপ দেখা গিয়েছে। সীমান্তবর্তী এলাকার মানুষরা জানাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা অসৎ উপায়ে ভারতবর্ষে প্রবেশ করে তারাই বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকেন। যদিও বাংলাদেশের এই ঘটনার পর সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি বাড়িয়েছে বিএসএফ এর তরফ থেকে। টেক যদিও বাংলাদেশের এই ঘটনার পর থেকেই সীমান্তবর্তী এলাকাগুলিতে আরও নজরদারি বাড়ানো হয়েছে বিএসএফ এর তরফ থেকে। Bite Bulbuli Mondal, bite Sadhan Mondal, bite Kartik Chandra Ghosh, bite Tapan Mondal.
কি ভয় লাগছে, এসে যদি আমাদের নির্যাতন করে সেটা তো মনে হবে একটু ভয়ের কারণ না। তারপরে কোন রকম কি তৈরি হবে সেটা তো আমরা বুঝতে পারছি না না মনে তো একটা আতঙ্ক অবশ্যই আছে। আর তারা তো এসে আর যাচ্ছে না,
হুম, তারা এসে থেকে যাচ্ছে,
থেকে যাচ্ছে।
আর তারাই তো পরবর্তীকালে অসামাজিক কাজগুলো করছে।
হ্যাঁ
কি করছে? চুরি, ডাকাতি, বোম বাঁধা, কি করছে?
হ্যাঁ, চুরি ডাকাতি বোম বাঁধা সবই করছে।
তারা যদি না আসে আমাদের দেশে, তা আমরা শান্তিতে থাকতে পারবো?
অবশ্যই, সেটা আসতে দিচ্ছে কেন বলেন? তার জন্য তো সরকারি প্রশাসন রয়েছে, তারা পদক্ষেপ নেবে, ঠিক না? আমরা তো গ্রামের মানুষ,
এখনো তো অনেক জায়গায় তার কাটা হয়নি, সেই দিক দিয়ে যদি ঢুকে যায় আপনারা কি বলবেন? সরকারের কাছে কি চাইবেন?
চাইবো যাতে না আসে।
বা তার কাটা দিয়ে দেওয়া হয়।
তার কাটা, হ্যাঁ তার কাটা দিয়ে দেওয়া হোক। আর তার কাটা দিয়েও তো সুরক্ষা নেই, এই তো টাকার বিনিময়েই তো আসছে, এটা তো ঠিক। টাকা দিচ্ছে, ভিসা পাসপোর্ট করছে, হয়ে গেল।
ভিসা পাসপোর্ট তো নকল হয়ে যাচ্ছে,
হ্যাঁ
নকল হচ্ছে না?
হ্যাঁ, এখন খবরে তো তাই দেখছি আমরা, তার সবই হচ্ছে তো, সবই খবরই দেখছি।
ভিসা পাসপোর্ট তো পাসপোর্ট নকল হচ্ছে না, টাকা দিয়ে পাসপোর্ট হয়ে যাচ্ছে না।
তাছাড়া তো বাস্তব আমরা তো এখানে প্রশাসনের মধ্যে নেই। খবর দেখছি যেটা টিভিতে সেটা বলছি।
কিন্তু আপনারা তো গ্রামের মানুষ, আপনারা কি চান যে ওই পারের মানুষের আসা বন্ধ হোক?
হ্যাঁ, একশো বার।
এবং সেটা বন্ধ হতে গেলে কি কি প্রয়োজনীয়তা রয়েছে?
প্রয়োজনীয়তা বলতে সেটা সরকারের মাধ্যমে বোঝাতে হবে, পাবলিক বললে তো হবে না কিছু বলেন। সরকারি যা বুঝবে তাই, পাবলিকের কথায় কি হবে কোনো কাজ বলেন?
কখন ঘট দুর্ঘটনা ঘটবে, কখন অশান্তি হবে, এই নিয়ে তো চিন্তা থাকে।
মানে কিসের ভয়? বাংলাদেশি
বাংলাদেশের
ওই লোকরা চলে আসতে পারে তো, সীমান্তে তার কাটা নেই, যে
হ্যাঁ, চলে আসতে হয় যখন তখন, তার কেটে দিয়ে চলে আসছে, এরকম পরিস্থিতি থাকছে আমাদের।
যেখানে তার কাটা নেই সেখানে তো অনায়াসেই চলে আসতে।
হ্যাঁ, অনায়াসেই চলে আসছে।
মানে এরা ঢোকে কি করে? বিএসএফ একটু নজরদারি এদিক ওদিক হলেই ঢুকে যায় নাকি?
বিএসএফ কত একটা মানুষ কত সময় ডিউটি করতে পারে, তাদের তো নিদ্রা আছে একটু চোখে, ঘন্টার পর ঘন্টা একটা মানুষ বসে থাকতে পারে না। যখনই ওরা নিদ্রা আসে তখনই তো ওরা চলে আসে, ওরা তো পাহারায় থাকছে সবসময়।
তা সত্ত্বেও ঢুকে যাচ্ছে।
হুম, তা সত্ত্বেও ঢুকে যাচ্ছে।
ঢুকে গিয়ে তারা তো এসে এখানে অসামাজিক কার্যকলাপগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা অন্যায় অত্যাচার শুরু করে দেয় এসে।
যখন আপনাদের বাড়িতে দেখা গেল ঢুকে গেল, তখন এসে অনেক সময় তো বিএসএফ এসে আপনাদের ওপরও খোঁজাখুঁজি তল্লাশি করে।
হ্যালো। হ্যাঁ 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 হ্যাঁ, অত্যাচার করে।
হ্যাঁ,
ওই ইয়ে নিয়ে, বিএসএফ নিয়ে, সীমান্ত নিয়ে।
রাত্রি উঠে আবার দেখাইতে হয় সীমান্ত দিয়ে
ও আচ্ছা ঠিক আছে।
বেরিয়ে আসছে সব।
না না, খুব ভালো।
ওই ফাঁকে বেরিয়ে আসে।
আচ্ছা, পরিবার নিয়ে আতঙ্কে থাকতে বিএসএফ আপনাদের উপর মাঝে মধ্যে খোঁজাখুঁজি করে,
হ্যাঁ, পরে না, আমাদের এদিকে খুব একটা অসুবিধা হয় না, যেহেতু আমরা একটু দূরে আছি, যারা বর্ডারে কোলে থাকে।
কিন্তু আসে তো ভয় তো লাগে নাকি?
হ্যাঁ, ভয় তো লাগবেই যে কখন কি হয়ে যায় না যায়,
মানে ভয় নিয়ে জীবন বসবাস করতে হয়। তারা যে এদেশে এসে আসে, এসে তারা কি ভালো কাজ করে কিছু?
বসবাস করতে হয়। ভালো কাজ বলতে আমরা আর কি করে বলবো,
এসে অসামাজিক বোম কাজগুলোই তো বেশি দেখা যায় তাদের।
হ্যাঁ, ওইটাই যা দেখা যায় এখন।
মানে যেভাবে মানুষ চলে আসে, কি উদ্দেশ্যটা কি তারা চলে আসার কারণটা কি নিশ্চয়?
ওই যে এখন বাংলাদেশে যা ঝুট ঝামেলা হচ্ছে, ওই জন্যই সব চলে আসছে।
হ্যাঁ।